যে বয়কট করুন, বয়কট কোনোভাবেই নয়, সবাই সব কিছু ইউজ করছে। বয়কট যদি করারই হতো তাহলে আমার মনে হয় যে আমাদের যে জাতীয় সঙ্গীত বা বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তো কোনোভাবে জাতীয় সঙ্গীতটাকেও কিন্তু বর্জন করা যাবে না। প্রতি বছর ইন্ডিয়া থেকে আমাদের বেনাপোল বর্ডার হোক বা গেদে বর্ডার থেকে 10টা 12টা করে ইঞ্জিন গিফট করা হয়, ডিজেল ইঞ্জিন। তার কারণ আমাদের ইন্ডিয়াতে এখন পুরো ইলেকট্রিফিকেশান হয়ে যাওয়াতে ডিজেল ইঞ্জিনগুলো এখন আর ইউজ করা হয় না। তো ইন্ডিয়াও বাংলাদেশকে অনেক কিছু গিফট করে, ট্রেন হোক বা যে কোনো খাবারের দিক থেকেও। এবার এইগুলো হচ্ছে ভেতর ভেতর যারা যারা এই নেতা মন্ত্রী যারা আছে তারা কিন্তু এগুলোকে দেখছেন, ভালোবাসছেন। তারা কিন্তু না থাকলে, মানে তারা যদি এগুলোকে অ্যাকসেপ্ট না করে, কোনো না কোনোভাবে আমরাও চলতে পারবো না, তোমরাও চলতে পারবে না, এরকম হবে। তো আমার বাড়ি, আমার নাম প্রীতম, বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট জিরাট, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, ইন্ডিয়াতে। আর এখানে এসেছি ঘুরতে বাংলাদেশে, এই ঢাকাতে কালকেই আসা হয়েছে মৈত্রী এক্সপ্রেস করে। আর এখন আপাতত এই মেট্রোটা ঘুরলাম, বেশ সুন্দর লাগলো, মানে বেশ অন্যরকম, আর অনেক কিছু দেখলাম, বেশ ভালো।
বাংলাদেশের এ কি প্রথমবার নাকি এর আগে?
না, বাংলাদেশে আমার এই নিয়ে 3 নম্বর বার, আর যতবারই এসেছি ঘুরতে, আর এখানে আমার মাসি আছে, দাদা সবাই আছে, বোন আছে, তো ওই জন্যই আসা হয়। ঘোরার দিক দিয়ে যদি বলি তাহলে বাংলাদেশের লঞ্চ আমার দারুণ লাগে। আর খাবারের দিক দিয়ে বলতে একটাই তো আছে ইলিশ মাছ, যেটা এখানে একদম টাটকা টাটকা পাওয়া যায়। আমাদের ওখানে এই ইলিশ মাছটাই যায় বিভিন্ন মেডিসিন দিয়ে, ওই স্বাদটা আর এই স্বাদটা অনেক আকাশ পাতাল লাগে। এই আমি মনে করি যে সব দেশেরই সব দেশের সাথে কোনো না কোনোভাবে কানেকশান রাখা উচিত। কোনো দেশেরই পণ্য এভাবে বিসর্জন বা কী বলছে আপনারা যাই বলছেন, বর্জন করছেন, হ্যাঁ বয়কট করছেন, মানে আমার মনে হয় না যে বয়কটটা করা উচিত।
বর্জন বা বয়কট?
কারণ হচ্ছে আমরাও দেখুন কোনো না কোনোভাবে বাংলাদেশের সাথে কানেক্টেড, ঠিক আছে। সিরিয়াসলি বলতে আমি মানে ব্র্যান্ডের নাম নিয়েই বলছি, আমি মিন্ত্রা থেকে অনলাইনে, আমাদের ওখানে ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজন কিছু আমাদের ব্র্যান্ড আছে, যেখানে আমি রোডস্টারের জামা পরতে, প্যান্ট পরতে খুব পছন্দ করি, যেটা আমাদের ইন্ডিয়াতে খুব পপুলার। আমি ওখানে ট্যাগ দেখেছি মেড ইন বাংলাদেশ লেখা আছে, মানে আমি অবাক হয়ে গেছিলাম যে আমাদের ইন্ডিয়াতে জিনিসটা পাচ্ছি, কিন্তু বাংলাদেশে আমি গিয়ে কখনো এই ব্র্যান্ডটা দেখিনি, কিন্তু জিনিসটা তৈরি হচ্ছে বাংলাদেশে। মানে তাহলে আমরা বাংলাদেশের ওপর ডিপেন্ডেন্ট হলাম। আবার বাংলাদেশে হচ্ছে কি আমাদের দেশ থেকে বিভিন্ন রকমের জিনিসপত্র, চকলেট হোক, মেডিসিন হোক, অনেক কিছু যেগুলো বাংলাদেশে পাওয়া যায় না, যেগুলো তো আমাদের ইন্ডিয়াতেই। ইভেন আমি যদি বলি, আমি একজন ট্রেনের ওপর আমার ভিডিও বানাতে ইচ্ছা করে, তো আমাদের বাংলাদেশে যে কিছু মানে ট্রেন চলে, সেখানে আমি দেখেছি যে, তো সেই জন্য আমার মনে হয় যে এইগুলো একদম বেকার কথা যে বয়কট করুন, বয়কট কোনোভাবেই নয়, সবাই সব কিছু ইউজ করছে। বয়কট যদি করারই হতো তাহলে আমার মনে হয় যে আমাদের যে জাতীয় সঙ্গীত বা বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, দুটোই। তো কোনোভাবে জাতীয় সঙ্গীতটাকেও কিন্তু বর্জন করা যাবে না। তা আমি মনে করি ব্যাস এটাই, যে সব কিছুই রেখেই আমাদেরকে এগোতে হবে। সত্যি কথা বলতে আমি তো এই ব্যাপারটা একদম প্রথম শুনলাম যে এরকম হয়েছে।
যদি হয়েও থাকে জানি না কী জন্য করছে, তারা ক্রাইম করেছে না কী জন্য করেছে, বাট এই ব্যাপারে আমার মনে হয় না কিছু বলার ঠিক হবেই। আর যদি হয়েও থাকে তো সেগুলো সমস্ত কিছু ভাবনা চিন্তা করে, বা তারা যদি দোষ করে থাকে, কিছু একটা ব্যাপার হয়তো হয়েছে, সেই হিসাবেই হয়তো এগুলো হচ্ছে।
আচ্ছা, আপনি বাংলাদেশ ছাড়া অন্য কোনো রাষ্ট্রে যাওয়া হয়েছে কিনা?
বাংলাদেশের আমি ভুটান ঘুরেছি, আর তেমনভাবে আমার কোনো জায়গায় যাওয়া হয়নি। নেপালের কিছুটা পার্ট ঘোরা হয়েছে, তখন আমি এরকমভাবে ভিডিও বানাতাম না, তো এই আর এগুলোই ঘোরা হয়েছে।
বাংলাদেশে আপনি বললেন ইলিশ মাছ, এই ইলিশ মাছটা তো ভারতেও যায়,
দারুণ। হ্যাঁ, ভারতেও যাচ্ছে।
ওখানে আপনাদের ওখানে প্রাইস কেমন?
আমাদের ওখানে প্রাইস যদি বলি, সিজন টাইমে যখন ইলিশ মাছ খুব কম পাওয়া যায় তখন আমাদের 1000-1500 টাকা কেজি করে খেতে হয়, আর অন্যান্য সময় মোটামুটি 500 টাকা 600 টাকাতেও পেয়ে যাই। তবে একটা জিনিস কি, আমি বাংলাদেশে শুধু ইলিশ খেয়েছি, বাংলাদেশে এসে ইলিশ খাওয়াটা সবথেকে বেস্ট, কারণ হচ্ছে এখানে মেডিসিনটা পাচ্ছে না, আর আমাদের ওখানে যেতে গেলেও তো ওই মাছে মেডিসিন দিতে হয়, তো সেটার পরে একটা আলাদা টেস্ট হয়, এখানে আলাদা টেস্ট হয়।